স্যার, এটাই রেলিতে নিতে হতো, খুলে লাইতে এখন। হ্যাঁ, বাতাকান্দি সরকার সাহেব আলি আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের র্যালিটি এখন স্কুল প্রাঙ্গণ ত্যাগ করে, অর্থাৎ স্কুল থেকে শুরু করে যা আমরা এখন বাতাকান্দি বাজারের উদ্দেশ্যে রওনা হব এবং সেখান থেকে প্রদক্ষিণ করে ঘুরে এসে আবার বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারের প্রাঙ্গণে পুষ্প অর্পণ করবেন এবং সেই সাথে পুষ্প অর্পণ করার পর আবার আজকেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তাদের শহীদদের আত্মার মাগফিরাতে মোনাজাত করে দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন। আরো আস্তে আসেন।